আসলে এই ধরনের মানুষগুলো না কখনোই পৃথিবীতে সুখী হতে পারে না। নাম্বার 1, যারা স্বার্থপর লোক, যারা শুধু নিজেদের স্বার্থটাই চেনে, নিজের পরিবারের ভালোটাই চেনে, শুধু নিজের ভালো, নিজের পরিবারের ভালো, এর বাইরে এরা চেনে না কিছু। এরা কখনোই পৃথিবীতে সুখী হতে পারে না। নাম্বার 2, যারা অপরের জন্য কিছু করতে পারে না, অপরকে কিছু দিতে পারে না, অপরকে কিছু দিতে শেখেনি, যারা ত্যাগ করতে শেখেনি, শুধু গিভ অ্যান্ড টেক পলিসিতে চলে, দাও নাও, এরা কখনোই সুখী হতে পারে না ভাই। কারণ এরা সবসময় ভাবে যে আমি তাকে দিয়েছি তাই সে আমাকে দিয়েছে। এরা কখনো খুশি হতে পারে না, সুখী হতে পারে না, এদের জীবনে আনন্দ থাকে না। এরা কেউ উপকার করলেও ভাবে আমি মনে হয় কাজটা করে দিয়েছিলাম তাই মনে হয় আমার এটা উপকার করলো। এরা কখনোই সুখী হতে পারে না ভাই পৃথিবীতে। নাম্বার 2 বললাম। নাম্বার 3, যারা কৃপণ লোক, তারা কখনোই পৃথিবীতে সুখী হতে পারে না। কিপটা লোকেরা কখনোই পৃথিবীতে সুখী হতে পারে না। তারা সবসময় আগলে রাখে, এতটাই কৃপণ, নিজের জন্য নিজে ভোগ করব, অপরকে কখনো কিছু দিতে শেখেনি। আর এরা সুখী হবে কি করে? আল্লাহ এদের সুখ দেবেন কি করে? এরা কখনোই সুখী হতে পারে না। নাম্বার 4 বলবো, যারা অলস লোক, শুধু স্বপ্ন দেখেই দিন কাটায়, স্বপ্নকে বাস্তবায়িত করার কখনো চেষ্টা করেনি, করেও না। যারা শুধু স্বপ্ন দেখে, শুধু অলসে দিন কাটায়, কুঁড়ে লোক এরা। এরা শুধু আরামে বিরামে দিন কাটায়, ঘুমে বিশ্রামে এভাবে করে দিন কাটায়। এরা পরিশ্রম করতেই শেখেনি, এরা পরিশ্রম করতে জানে না, করেও না। এরা কখনোই ভাই পৃথিবীতে সুখী হতে পারে না। এবং শেষ পয়েন্ট বলবো, যারা সবসময় সুখ খোঁজার চেষ্টা করে তারা কখনোই পৃথিবীতে সুখী হতে পারে না। হ্যাঁ ভাই, এই শেষের যে পয়েন্টটা বললাম এটা খুবই গুরুত্বপূর্ণ ভাই। যারা সবসময় সুখ খোঁজার চেষ্টা করে, যারা ভাবে কি দিলে সুখ পাওয়া যায়, কি করলে আমি সুখী হতে পারবো, এই মানুষগুলো না কখনোই পৃথিবীতে সুখী হতে পারে না। এরা সবসময় ভাবে যে আমি কি করে সুখী হব, কি কাজটা করলে আমি সুখী হতে পারবো। আর দুঃখকে সবসময় অবহেলা করার চেষ্টা করে, দুঃখকে সবসময় তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, দুঃখ এলে সবসময় ভেঙে পড়ে, দুঃখ এলে সবসময় টেনশনে থাকে। এরা কখনোই সুখী হতে পারে না। এই শেষের পয়েন্টটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। আবারও বলছি, যারা সবসময় সুখ খুঁজে বেড়ায় তারা কখনোই সুখী হতে পারে না। ভাই একটা কথা বলি, ঠিক সুখের মতো দুঃখটাকেও গ্রহণ করুন। এই দুঃখের ভেতর থেকে সুখ খোঁজার চেষ্টা করুন, দেখবেন আপনার মতো সুখী ব্যক্তি না পৃথিবীতে আর কেউ হবে না। ভালোতে থাকবেন, অবশ্যই মতামত জানাবেন।